চান্দু, বলতো ভারত কোন জলবায়ুর দেশ?
স্যার, এটা তো খুবই সহজ, ভারত হলো ক্যাটরিনা জলবায়ুর দেশ।
হারামজাদা, এই সহজ প্রশ্নের উত্তরটা দিতে পারলি না?
কেন স্যার, বাংলাদেশ যদি মৌসুমি জলবায়ুর দেশ হতে পারে তাহলে ভারতের জলবায়ু কি দোষ করলো? জানিস বন্ধু, আমাদের ঘরের সবাই বাথরুমে গান গায়।
বলিস কি, সবাই গান গায়?
হ্যাঁ রে, আমি সত্যি বলছি, আমাদের বাড়ির চাকর চাকরানি সহ সবাই।
আরে বাবা, তোরা মনে হয় গানকে অনেক পছন্দ করিস, তাই না?
আরে ধুর, আসলে আমাদের বাড়ির বাথরুমের দরজার ছিটকানিটা ভাঙা। কিরে চান্দু, তুই এক মাস কোথায় ছিলি? স্কুলে আসিস না যে? আর বলিস না বন্ধু, আমার গার্লফ্রেন্ড আমায় বলেছিল তার নাকি চুড়ি অনেক পছন্দের, তাই গার্লফ্রেন্ডের পছন্দের কাজটাই করতে গেছিলাম। তারপর তারপরে আমি চুরির দায়ে টানা এক মাস জেলের ভেতর ছিলাম। এই জন্যই তো টানা এক মাস আমি স্কুলে আসতে পারিনি। কিরে দোস্ত, তোর গার্লফ্রেন্ডের কি অবস্থা? দোস্ত, সে আমাকে প্রতিদিন বলতো চলো আমরা পালিয়ে যাই। তারপর কি হয়েছে? সে তো ঠিকই পালিয়েছে, কিন্তু আমাকে নিতে ভুলে গেছে। এমন ছোট ছোট মজার মজার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।